আমাদের বেল্টগুলা থেকে শুরু করি, বড়দের বেল্ট।
বেল্ট দেখবো আমরা, বড় বেল্ট।
হ্যাঁ, বড়দের বেল্ট আপনার এই যে যেমন এই যে মালটা দেখাই, মাত্র 55 টাকা থেকে শুরু আমাদের, মাত্র 55 বড়দের, তাও বাচ্চাদের না, বড়দের কিন্তু।
হ্যাঁ, কি বলেন, এই বেল্ট 55 টাকা? এটা কি আসলেই সত্যি কিনা? বড়দের বেল্ট দেখেন, এগুলো মাত্র 55 টাকা,
হ্যাঁ, মাত্র 55 টাকা, এগুলো আর্টিফিশিয়াল লেদার আর কি।
আর্টিফিশিয়াল লেদার, মাত্র 55 টাকা থেকে।
হ্যাঁ, মাত্র 660 টাকা ডজন, যথেষ্ট ভালো, মোটামুটি এক বছর নর্মালি ব্যবহার করতে হবে।
এবং কোয়ালিটি কিন্তু খুব খারাপ না, হ্যাঁ যথেষ্ট ভালো। হ্যাঁ, বকলেস কি দিচ্ছেন?
চায়না বকলেস, এটা স্টিলের আর কি, পাতলা বকলেস আর কি, কিন্তু যথেষ্ট ভালো।
আচ্ছা, চায়না বকলেস দেওয়া আছে না? স্টিল দেওয়া আছে। ওকে ওকে,
আচ্ছা, এটা আছে। তারপরে কম দামের মধ্যে দেখাই, এটা হচ্ছে মাত্র 65 টাকা, মাত্র 65 টাকা পিস।
হ্যাঁ, মাত্র 65 টাকা। ভাই এটা দেখে কিন্তু মনে হইতেছে কি একেবারে শোরুমের, হ্যাঁ শোরুমের আইটেম।
হ্যাঁ, দেখলে আসলে বোঝা যায় না, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 65 টাকা।
এগুলা আপনার খুচরা দোকানে নর্মালি 150 টাকা বিক্রি, যেমন এই 55 টাকারটা নর্মালি 120 টাকা, 100 টাকা, 120 টাকা চোখ বন্ধ করে, এগুলো 150 টাকা বিক্রি, এটা 150।
আচ্ছা, 120, হ্যাঁ, ওকে ওকে,
মানে যে এটা আছে 65 টাকা, এটা 65, এগুলা 150 টাকা খুচরা বিক্রি, 65 টাকা কিনা।
এটা 65 টাকা। আচ্ছা, এগুলো এবং বকলেস কিন্তু মোটামুটি ভালোই লাগতেছে।
হ্যাঁ, এগুলো দেখতে একটা প্রিমিয়াম লুক আছে, দেখলে যে আপনারা ভিডিও যারা দেখতেছেন দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
মাত্র 65 টাকা। তারপরে যে একটা মাল আছে কম দামের মধ্যে, আমাদের নিজেদেরই খুব পছন্দের একটা মাল, খুবই সুন্দর কালারিং মাল, 75 টাকা পিস, মাত্র মাত্র 75, 900 টাকা ডজন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। কি বলেন, এটা 75? এবং এর পেছনে পেছনে কি কি দেওয়া এগুলো?
এগুলো পুরোটা আর্টিফিশিয়াল, পুরোটা আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল দেওয়া। ওকে,
বকলেসটা দেখেন, ও সরি, এটা তো বকলেস মোটাটা, এটা 100 টাকা, সরি ভুলেছি, এটা 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 100 টাকা।
এটার মধ্যে একটা আছে 75 টাকা।
আচ্ছা, বকলেস যেটা পাতলা সেটা 75।
হ্যাঁ, ওটা 75, এটা মোটা বকলেস তো 100 টাকা।
ওকে ওকে,
এটার পাতলা বকলেসেরও আছে। তারপরে যে আরেকটা দেখে, এই যে
ডাইসের এই মালটা দেখেন, একদম প্রিমিয়াম মাল।
হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর ডাইস করা, এই যে দেখেন। হ্যাঁ, এই মালটা আছে, এটা মাত্র 65 টাকার মাল, শুধু 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ, মধ্যে আরো কিছু মাল আছে, আমি দেখাই কম দামি। আসলে আমাদের অনেক আইটেম তো, সবগুলো আমরা দেখাই দেন কত।
মানে বেল্টে দেখেন কি পরিমাণ আইটেম।
চায়না কোয়ালিটির একদম সুন্দর মাল, 100 টাকা,
এই যে মালটা দেখেন, মাত্র 100 টাকা পিস, 1200 টাকা ডজন।
এটা কি চাইনিজ কোয়ালিটি?
এটা চাইনিজ কোয়ালিটি। হ্যাঁ, আমাদের দেশীয় প্রোডাক্ট কিন্তু কোয়ালিটি করছে চাইনিজের মতো, 200 টাকা।
ওকে, কোয়ালিটি চাইনা। ভাই কিন্তু দেখেন, শান্ত ভাই কিন্তু প্রত্যেকটা বিষয় একবার ক্লিয়ার করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই না না না, আমাদের ভিতরে কোনো সবগুলো একদম ক্লিয়ার করে দিব, কোয়ালিটি চাইনিজ কোয়ালিটি করছে।
হ্যাঁ, কোনো ভিতরে রেখে কিছু রাখে না, যে এটা দেশীয় কিন্তু কোয়ালিটি হচ্ছে চাইনিজ। ওকে,
তারপরে আছে এই যে এটাও আছে একদম সেম চায়নার কপি আমাদের বাংলাদেশ।
সেম চায়না মাল নকল।
ফিনিশিংটা দেখেন জাস্ট, খুব সুন্দর ফিনিশিং দিচ্ছে, মানে বুঝতেই পারবো না যে আসলে এটা বাংলা মাল, কিন্তু আমরা বলে দিচ্ছি এটা বাংলাদেশি মাল, আমরা চাইনিজ বলে বিক্রি করতেছি।
হ্যাঁ, খুবই সুন্দর ফিনিশিং কিন্তু। হ্যাঁ, এটা কিন্তু চাইনিজ বললে কোনো কাস্টমারই ধরতে পারবে না।
হ্যাঁ, ধরতে পারবে না, বাট আমরা মিথ্যা কথা কয়ে ব্যবসা করতে চাই না। এটা হচ্ছে মাত্র আপনার 115 টাকা পিস, 115 টাকা পিস, 250 টাকা বিক্রি, খুচরা 250 টাকা বিক্রি।
ওকে, 115 টাকা পিস, 250 টাকা বিক্রি। ওকে,
মানে এই যে আরেকটা মাল আছে, এটা একটু গ্লেজি, একদম শাইনিং করা মাল।
গ্লেজি এবং খুবই সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ কোয়ালিটি, আমাদের দেশি প্রোডাক্ট চাইনিজ কোয়ালিটি।
এটা কি চাইনিজ কোয়ালিটি নাকি? আচ্ছা,
এটা হচ্ছে মাত্র 110 টাকা, 110 টাকা।
110 টাকা। ওকে,
এগুলোর মধ্যে চায়না গুলো আপনার 250 টাকা। তো এগুলো আপনি যদি খুচরা আপনার চায়না রেডি কি বেচে নিলেন, আপনার 250 টাকা বিক্রি করলে আপনার 50%-এর বেশি লাভ থাকতেছে।
250 টাকা। ওকে,
যেমন এই মালটা আছে,
নিচে চামড়া দেওয়া,
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার যে নিচের পাটটা আবার একটু চামড়ার আস্তর দেওয়া এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আছে হচ্ছে আপনার এই যে মাত্র 110 টাকা পিস, 110 টাকা, মাত্র 110।
110 টাকা।
এর মধ্যে আরো অনেকগুলো কোয়ালিটি আছে।
আচ্ছা, আর এই বেল্টগুলো কিভাবে থাকবে একটু দেখাই দেন, একটা বান্ডিল আমাদের।
এগুলা এই যে এইভাবে এরকম এরকম বান্ডিল করা থাকবে, 6 পিসের বান্ডিল করা থাকবে।
এই যে এইভাবে বান্ডিল করা থাকবে। আচ্ছা, এবার 6 পিসের বান্ডিল, 6 পিস নিতে হবে।
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
ওকে, এবং 6 পিসে কি থাকবে?
হ্যাঁ, সর্বনিম্ন 6 পিস।
6টা কালার।
না, 6 পিসের মধ্যে আপনার 4টা কালো থাকে, 2টা চকলেট থাকে, কারণ কালো কালারটা বেশি চলে।
আচ্ছা,
এই মালটা আছে, এটা এই যে ভিতরে কিন্তু আবার অরিজিনাল চামড়া, পিছনের পাটটা এটা 100% চামড়া, প্রয়োজন এটা ফায়ার করে দেখাতে পারবো, সমস্যা না।
ওকে
আর এই পাটটা আবার আর্টিফিশিয়াল, এটা মাত্র 140 টাকা।
ওকে ওকে, 140 টাকা পিস
একদম ফর্মাল অফিসিয়াল যারা আছে তারা ইউজ করে।
ইউজ করে এটা।
হ্যাঁ, এগুলো 300 টাকা নর্মালি চোখ বন্ধ করে খুচরা বিক্রি।
ওকে,
এক বছরের এই যে ওয়ারেন্টি কার্ড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, 1 বছর ওয়ারেন্টি দেওয়া আছে।
এর মধ্যে এটা আছে একদম কম দামি।
ফ্যাশনেবলের একদম কম দাম।
অনেকে যে এখন ইয়াং জেনারেশনের যারা আছে তারা এই বকলেস গুলো অনেক পছন্দ করে।
হ্যাঁ, স্টুডেন্ট যারা আছে, হ্যাঁ
হ্যাঁ, এই চশমা বকলেস বলে আর কি, এটা মাত্র 100 টাকা, 1200 টাকা ডজন, মাত্র 100 টাকা, 250 থেকে 300 টাকা খুচরা বিক্রি।
হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা ডজন। আচ্ছা, এবং প্রত্যেকটা কিন্তু 6টা করে প্যাকেট করা থাকবে।
হ্যাঁ, এগুলো সব 6টা করে। আচ্ছা, কম দামি আসলে আরো অনেক আইটেম আছে সব।
মানে এই কম দামি দেখেন আমরা কি পরিমাণ আইটেম দেখাইলো ভাই আমাদের।
হ্যাঁ, এগুলা দেখেছি, এখানে তো কিছুই দেখে নাই, অন্তত আরো 100 মডেল আছে, আরো 100 মডেল কম দামির মধ্যে আছে।
আচ্ছা, আরো 100 মডেল আছে, জাস্ট একটা ধারণা দিলেন ব্যবসায়ীদের।
হ্যাঁ, এটা জাস্ট একটু ধারণা দিলাম।
জি,
কিছু চামড়ার কিছু মাল
চামড়ার কিছু গ্যারান্টি সহকারে মাল দেখাই আমরা।
আচ্ছা, মানে অরিজিনাল চামড়া।
যেমন এই যে এই মালটা আছে চামড়ার, এটা 100% চামড়া, গ্যারান্টি দিয়ে বেচবে, ফায়ার প্রুফ করে বেচবে, কোনো ছিঁড়া ফাটা কাটা হলে চেঞ্জ, ডাইরেক্ট চেঞ্জ, কোনো সেলাই নেই, এক পাটের চামড়া।
হ্যাঁ, ওকে, আচ্ছা, মানে এটা কোনো সেলাইও নাই, সেলাই নাই একেবারে। মানে যারা একটা বেল্ট দিয়ে 2 বছর কাটাইতে চায়, 3 বছর, হ্যাঁ 5 বছর, কেমন দাম পড়বে এগুলা?
হ্যাঁ হ্যাঁ, নর্মালি 5 বছর গ্যারান্টি দিয়ে বেচবে, কোনো সমস্যা নেই। মানে ব্যবহার করতে করতে কাস্টমার বিরক্ত হয়ে যাবে, কিন্তু বেল্ট কিচ্ছু হবে না, মাত্র 110 টাকা।
আচ্ছা, তাও সেরবে না। তো দেখেন না বেল্টটা 110 টাকা, এবং বেল্টটা কি মোটা, পুরোটাই চামড়া, পুরোটাই এই চামড়া কিন্তু এখানে এক পার্টের চামড়া।
হ্যাঁ, 100% চামড়া, এক পাটের। এটার মধ্যে আরেকটা আছে, এই যে এটা আছে মাত্র 100 টাকা পিস। এটা হচ্ছে আপনার 1200 টাকা ডজন, এটা 110, এটা 100 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 110, 110। কেন এটা কম কেন?
এটা কম হচ্ছে, এটা বকলেসটা একটু পাতলা, এটা বকলেসটা একটু মোটা, এটা বকলেসটা একটু পাতলা, এটাই জাস্ট ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, এটা বকলাসটা দেখেন মোটা, আর এটা হচ্ছে চামড়া, একই চামড়া।
চামড়া কিন্তু একই চামড়া, একই চামড়া, মাত্র 100 টাকা। তারপর এটার মধ্যে যে এটা আছে চামড়ার, এটা হচ্ছে আপনার একটু রং করার, অনেকে সাইডে কাটিংটা পছন্দ করেন, যারা রঙের নিতে চায় এটা রং করা আছে, এটা মাত্র 85 টাকা,
85 চামড়ার মধ্যে
85 টাকা, এটার দাম কম।
মাত্র 85, 1020 টাকা ডজন, মাত্র 85 টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, দেখবেন আমার কাছে দেখবেন।
হুম
এটা আছে আপনার চামড়ার, একটু কোয়ালিটি ভালো, ওগুলো একটু নর্মাল দেখাইছি, ওগুলো একটু কোয়ালিটি ফুল, যেগুলো আপনার অনেক আইটেম আছে, অনেক শত শত আইটেম, শত শত।
হুম, আচ্ছা, মানে একই আইটেমের কতগুলা কোয়ালিটি। আচ্ছা, এইগুলাই কিন্তু দেখে নিতে হবে, এগুলাই কিন্তু মানুষজন এই কম দামিটা বেশি দাম এইভাবেই কিন্তু হয়।
হ্যাঁ, এইভাবে আমরা সবগুলো ক্লিয়ারলি বুঝাই দিব, কোনো সমস্যা নাই।
ওকে,
এটা আছে মাত্র 135 টাকা পিস। এটা বকলেসটা অনেক মোটা বকলেস।
দেখি, হ্যাঁ খুবই মোটা বকলেস।
হ্যাঁ, এগুলো হচ্ছে আবার কি যে অ্যাপেক্স এর সিল করা, ব্র্যান্ডিং করা, এই যে অ্যাপেক্স।
আচ্ছা,
কম দামি যেগুলো দেখাচ্ছি ওগুলো তো অ্যাপেক্স ব্র্যান্ডিং করা।
হ্যাঁ,
নর্মালি 3-5 বছর গ্যারান্টি দিয়ে বেচতে পারবে, মাত্র 135।
ওকে,
তারপরে একটু ভালো কোয়ালিটি দেখায় আর একটু, এই যে মানে এটা আছে 100% চামড়া, এগুলো এক পাড়ের, এগুলো কিন্তু এক পাড়ের চামড়া।
হ্যাঁ, হুম হুম, এবং ফিনিশিং দেওয়া কিন্তু পাশে 165 টাকা এবং খুব ভালোর মধ্যে আর কি এক পার্টে।
এটা হচ্ছে মাত্র, হ্যাঁ ফিনিশিং দাও, 165 টাকা পিস, 165 টাকা। এরপরে একটু ভালো আর একটু কোয়ালিটি ফুল দেখাই, অ্যাপেক্সের ক্রাস্টালান, এটা আছে একটু এই যে ব্র্যান্ডিং করা, এই যে ডিজেল, গুচি, হিউগো বস, বিভিন্ন নামের ব্র্যান্ডিং করা, টমি, বিভিন্ন নামের আসে এক সময় একরকম।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা মাত্র 230 টাকা পিস, মাত্র।
230 টাকা। একটু ওই পাশ থেকে একটা চামড়াটা দেখাই দেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার এই যে এক পাটের চামড়া, গ্যারান্টি দিয়ে গেছে 5 বছর।
হ্যাঁ, এটাও এক পাটের চামড়া, এই যে দেখেন।
অ্যাপেক্সের আবার সিল করাও আছে।
আচ্ছা, এবং ছিদ্রটাও কিন্তু প্রিমিয়াম ছিদ্র করা, মেশিনে ছিদ্র করা।
হ্যাঁ চামড়াটা অ্যাপেক্সের সিল করা। হ্যাঁ এগুলো একদম মেশিং এ ফুটো করা। আর আমাদের এগুলো একদম ছোট করে আপনি বিক্রি করতে পারবেন, ছোট বড়। আর এটা হচ্ছে গিয়ে একদম ওভার সাইজ, অনেক আছেন একদম স্বাস্থ্যবান যারা, এই যে দেখেন অনেক বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা এটা দেখি, এই যে শান্ত ভাই, দুই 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 শান্ত ঢোকানো যাবে।
ও হ্যাঁ এটা ওভার সাইজ আর কি।
ওকে, হুম,
এটার আবার নর্মাল সাইজ যেটা, ওটা আবার একটু দাম কম, নর্মালটাও আছে আমাদের কাছে।
ওকে,
আমি সব দেখাইতেছি না, সব দেখানো সম্ভব না।
হুম হুম
কারণ এই যে এটা আছে আরেকটা, এটা হচ্ছে মাসকাটা বকলেস বলি আর কি।
হুম হুম,
মানে যে এটা আছে মাত্র 200 টাকা, 2400 টাকা ডজন, 200 টাকা পিস, এক পাটের চামড়া, এগুলো গ্যারান্টি দিয়ে বেচবে, অ্যাপেক্সের সিল দেওয়া, এই যে এক পাটের।
মাত্র 200 টাকা। হুম হুম হুম, ওকে,
আচ্ছা এর মধ্যে আবার আরো কিছু দামি আছে, এই যে অফিসিয়াল এই মালটা দেখাই, এটা হচ্ছে ক্রাশ মাল বলে আর কি, দুই পাশে ইয়ে করা, এটা কিন্তু তিনটা পার্ট, তিনটা লেয়ারই চামড়ার।
হুম হুম, আচ্ছা, এবং এটা সুপার অফিসিয়াল যেটা, তাই না?
হ্যাঁ এটা এই যে, হ্যাঁ সুপার অফিসিয়াল, এটা 100% চামড়া গ্যারান্টি দিয়ে বিক্রি করবে।
আচ্ছা,
এগুলো আছে মাত্র 350 টাকা।
অনেক দামি আইটেম, 350 টাকা দেখেন।
হ্যাঁ
এবং এটা তো পুরাটাই চামড়া।
এটার মধ্যে আরেকটা আছে কম দামি, 300 টাকার একটা আছে ক্রাশ মাল। তারপরে এই যে আরেকটা আছে এটার মধ্যে, এই জন্য এটা দেখাই, এই যে এটাও আছে মাত্র 350 টাকা।
হুম, 350 টাকা।
এটা ক্রাশ টু ক্রাশ, দুই পাশে চামড়া এক কালারের চামড়া দেওয়া।
ওকে,
এবার একটু দামি গুলো আছে, আবার অ্যাপেক্সের হয়, এটার মধ্যে একটা আছে অ্যাপেক্স, অ্যাপেক্স এটা মাত্র 300 টাকা ডজন, 3600 টাকা ডজন, 300 টাকা পিস।
হুম, 300 টাকা ডজন। ওকে, মানে বেল্টের কত আইটেম আছে আপনার কাছে?
বেল্টের মডেল আছে ভাইয়া 500 প্লাস, 500 প্লাস মডেল আছে।
500 প্লাস। আচ্ছা, এই যে আপনার মাথার উপর একটা ঝুলতেছে, এগুলা বাচ্চাদের বেল্ট, কেমন দাম এগুলা?
এটা হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের গুলো এখনো দেখাই নাই। যেমন এটা আছে 170 টাকা ডজন, 14 টাকা পিস, মাত্র 14 টাকা, মাত্র 14।
মানে 14 টাকা বেল্ট। আচ্ছা, একটু আগে তো আমাদের বললেন যে 50 টাকা সর্বনিম্ন, আসলে 14 টাকা থেকে বেল্ট শুরু।
হ্যাঁ ওটা বড়দের, বাচ্চাদের না, বাচ্চাদের আরো কম দামি থেকে শুরু।
আরো কম আছে, কি আছে বলেন তো?
এই যে মাত্র 100 টাকা ডজন, মানে 8 টাকা থেকে সামথিং একটু বেশি।
মানে কত টাকা পড়তেছে? 8 টাকা 9 টাকায় হচ্ছে বেল্ট।
হ্যাঁ না বাচ্চাদের বেল্ট একদম কম দামি এটাই।
<laughs> ওকে ওকে, আমরা মাঝখানে একটু বাচ্চাদের দেখাই দিলাম।
আচ্ছা চামড়ার এই মালটা দেখাই আমরা, এই যে এটা হচ্ছে আপনার স্প্রিং বলে, হ্যাঁ এটা এই যে এভাবে ভাঙ্গে চুরে বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নেই, কিচ্ছু হবে না।
জি, হুম, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা,
মাত্র 210 টাকা, 210 টাকা পিস, 5 বছর গ্যারান্টি দিয়ে বেচবো।
210 টাকা পিস। আচ্ছা আচ্ছা, এবং এটার সাথে কিন্তু স্যাম্পল দেওয়া আছে, মানে এগুলো থাকা মানে কিন্তু কাস্টমার বুঝে নেবে এটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটার মধ্যে আবার চামড়ার একটা টুকরা দিয়ে দিছে, হ্যাঁ যাতে হ্যাঁ ও দেখলেই বুঝবে,
এবং দেখেন পাশটা কত সুন্দর করে ফিনিশিংটা দেওয়া, খুবই সুন্দর, এবং বকলেসটাও খুবই ভারী বকলেস।
খুব ভালো ফিনিশিং দেওয়া, মোটা বকলেস অনেক।
জি, ওকে,
আচ্ছা এখন আমরা দামি কিছু মাল দেখাই, একটু প্রিমিয়াম, যারা বড় শোরুমে বিক্রি করতে চান তাদের জন্য।
এটা কি বক্স সহই থাকবে?
হ্যাঁ এগুলো 6 পিসের বক্স করা থাকে। হ্যাঁ এই যে অনেক সুন্দর একটা বক্স দেখাই আমি, এই যে অনেক প্রিমিয়াম করা এইভাবে।
6 পিসের বক্স করা থাকবে। আচ্ছা, এইভাবে যখন একটা কাস্টমারের সামনে সে বের করবে তখনই কিন্তু কাস্টমার অর্ধেক কনভিন্স।
হ্যাঁ তখন কাস্টমার এমনিতেই বুঝবে যে আসলে এটা একটা, হ্যাঁ মালের মধ্যে একটা গেট আপ আছে।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ
এই যে মানে এটা আছে, বকলেসটা দেখেন একদম ইউনিক স্টাইলিশ, মাত্র 400 টাকা পিস।
হ্যাঁ, 400 টাকা পিস।
ডিজাইন গুলো দেখেন, এই যে কয়েকটা ডিজাইন থাকে।
ওকে, এবং অনলাইনে কিন্তু খুবই চলবে এগুলা।
এই যে এগুলো আমাদের নিজস্ব কাস্টমাইজ করা, এই ডিজাইন গুলো কিন্তু এগুলো আমাদের কাস্টমাইজ করা, আমরা নিজেরা কাস্টমাইজ করে বানাই।
আচ্ছা, এগুলোকে আপনাদের কাস্টমাইজ করা? জি জি।
এটার মধ্যে আরো কিছু আইটেম আছে দেখাই। এই যে এটা আছে টমি হিলফিগার, বিভিন্ন ব্র্যান্ডিং, এই যে অনেক সুন্দর মাল, এই যে বিভিন্ন ডিজাইন, হ্যাঁ অনেক দামে, অনেক দামে বিক্রি করেন।
হুম, বাহ, খুবই সুন্দর। এবং ঢাকার বাইরে যে ব্যবসায়ী ভাইরা আছে তারা কিন্তু এগুলো অনেক দামে বিক্রি করে, অনেক দামে বিক্রি করে।
যেমন এটা আছে 480 টাকা, এগুলো নর্মালি 1000 প্লাস বিক্রি করে নর্মালি, চোখ বন্ধ করে অনেক টাকা।
হ্যাঁ, এগুলো আচ্ছা, তাও 800 টাকা বিক্রি করলেও তো ডাবল লাভ। হ্যাঁ,
তাহলে কারণ এগুলো হচ্ছে আপনি গ্যারান্টি সহকারে দিবেন, 5 বছর গ্যারান্টি, কোনো নিশ্চিন্তে গ্যারান্টি দিয়ে বেচবেন।
ওকে,
এর মধ্যে কিছু যদি কাস্টমার প্রবলেম হয় আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা না, আপনার রিটার্ন দিবেন কাস্টমার থেকে, আমি আপনাদেরকে রিটার্ন নিব।
হ্যাঁ, ওকে,
আর এর মধ্যে আরো কিছু কোয়ালিটি আছে, যেমন এই যে এটা আছে একটু দামি কোয়ালিটি ফুল, এটা রিং লক, এই যে বকলেস গুলো দেখেন জাস্ট, এই যে বকলেস গুলো দেখেন অনেক সুন্দর বকলেস, অনেক প্রিমিয়াম, এক পার্টের এগুলো দেখেন জাস্ট, এটা একদম সফট, এই যে একদম সফট লেদার, একদম সফট লেদার, হ্যাঁ হ্যাঁ এক পার্টের, এই যে জেনুইন লেদার ব্র্যান্ডিং করা আছে লেদার।
হুম হুম, পুরো গ্লেজ দিচ্ছে কিন্তু এক পার্টের সফট লেদার নাকি, মানে বেল্ট কিন্তু এত সফট হয় না। এবং দেখেন এখানে কিন্তু কত সুন্দর ব্র্যান্ডিং করা আছে। হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডিং করা আছে এবং সবকিছুই কিন্তু খুবই সুন্দর।
এটা হচ্ছে মাত্র 580 টাকা পিস।
580 টাকা piece।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।